নমস্কার। আমরা নবম ভাব পর্যন্ত আমরা শেষ করে ফেলেছি, মানে পড়া। প্রত্যেক ভাব সম্পর্কে আমরা জানছি এবং প্রত্যেক ভাব থেকে প্রথম ভাব থেকে শুরু করে নবম ভাব পর্যন্ত আমরা বুঝেছি যে প্রত্যেক ভাব থেকে যে মূল যে বিষয়বস্তুগুলো, যে প্রশ্নগুলো আসে সেগুলো কিভাবে দেখতে হয়, সেগুলো কিভাবে বিচার করতে হয়, মূল বিষয়বস্তুগুলো আমরা শ্লোকের মাধ্যমে সেগুলো বুঝেছি। আজকে আমরা দশম ভাব সম্পর্কে জানবো, যেটাকে কর্মভাব বলা হয়। দশম ভাব দেখতে পাচ্ছেন আমি শ্লোক লিখে রেখেছি কিছু। আপনার জন্মপত্রিকায় যেখানে 10 লেখা, সেখানে আপনি ধরুন এখানে 10 লেখা মানে মেষ লগ্ন হয়ে গেল। যে কোনো লগ্নের ক্ষেত্রে যেখানে 10 লেখা সেটা আপনার কর্মের ঘর বা দশম ভাব। এবং যদি নাম্বার না লেখা থাকে তাহলে ভাববেন যে আপনার যেটা লগ্ন সেটা আপনার 1 নম্বর ঘর ধরুন, সেখান থেকে কাউন্ট করে 10 নম্বর ঘরটা আপনার কর্মের ঘর বা দশম ভাব যেটাকে বলা হয়, সেটা আপনারা জানেন আশা করি। যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত তারা জানেন। এবং এই ছক অনুযায়ী কোন ঘর দশম ঘর হয় সেটা আমি বলে দিচ্ছি। এই ছক অনুযায়ী যারা অভ্যস্ত তারাও জানেন যে এই ঘরটাকে দশম ঘর বলা হয়। এই ঘরটা লগ্ন এবং এই ঘরটাকে দশম বলা হয়, এইটাকে 10 বলা হয়। যাই লগ্ন হোক না কেন, যাই রাশি হোক না কেন, এই ঘরটাই দশম ঘর, এটা ফিক্স। আমাদের লাইফে সব থেকে আমরা যেই জিনিসটা আমাদের প্রবলেম বা ফেস করি বা যেই প্রশ্নটা সব থেকে বেশি আসে সেটা হলো কর্ম রিলেটেড। কারণ একটা কথা আছে যে জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। মানে কর্মের সমস্যা যদি থাকে তাহলে লাইফে অনেক স্ট্রাগল করতে হয়। আমরা বহু লোককে দেখি যে অনেক স্ট্রাগল করে, অনেক লড়াই করে তারা কর্মজীবন চালিয়ে যাচ্ছে। আবার অনেককে দেখছি খুব সহজভাবে তাদের কর্মজীবন কিন্তু চলছে, খুব সিকিওর লাইফ চলছে কর্মজীবনে। তাই তো, সুতরাং দশম ভাবকে জানা অত্যন্ত জরুরি। ভিডিওটা পুরোটা দেখুন যাতে আপনি লাভবান হন। স্কিপ করে দেখলে কোনো জিনিস, কোনো একটা কথা, মূল্যবান কথা আমি বললাম সেটা মিস করে যেতে পারেন। তো আমরা শ্লোকে দেখছি যে লেখা রয়েছে সবলে কর্ম ভাবেশে সোচ্ছে সাংসে স্বরাশিগে। সবলে কর্ম ভাবেশে মানে দশম ভাবপতি বলবান হবে। কিভাবে ভাবপতি বলবান হয় সেগুলো আপনারা জানেন, যে শুভ স্থানে থাকলে, শুভ গ্রহের সঙ্গে থাকলে, বিভিন্ন রকম আপনারা জানেন এগুলো, যে বুঝে গেছেন এখন যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখছেন। তাহলে বলবান কর্মপতি কর্মভাবস্যে সোচ্ছে এবং কর্মপতি মানে দশম ভাবের অধিপতি যদি উচ্চ রাশিতে থাকে, এখন দশম ভাবের অধিপতি কে? আপনি দেখুন আপনার দশম ভাবে কোন রাশি রয়েছে। দশম ভাবে যদি মেষ রাশি থাকে তাহলে মঙ্গল, যদি বৃষ রাশি থাকে দশম ভাবে তাহলে শুক্র অধিপতি, যদি মিথুন রাশি থাকে তাহলে বুধ অধিপতি, যদি কর্কট রাশি থাকে তাহলে চন্দ্র অধিপতি। এরকমভাবে দশম ভাবে যদি যে রাশি থাকবে সেই রাশির অধিপতি গ্রহই হলো সেই রাশির মালিক মানে দশমপতি। যদি মেষ লগ্ন হয় তাহলে দশমপতি কি হবে? মকর, মানে শনিদেব দশমপতি হবে। তাহলে শনিদেব যদি তুলা রাশিতে চলে আসে তাহলে তুঙ্গস্থ হয়ে যাবে, তাই তো? যদি মকর রাশি হয় তাহলে এখানে 1 নম্বর লেখা থাকবে, 1 নম্বর রাশির নাম লেখা থাকবে, তাহলে এখানে তুলা রাশি থাকবে, তার মানে এখানে যদি আসে শনিদেব তাহলে তুঙ্গস্থ হয়ে যাবে। তাহলে দশমপতি যদি তুঙ্গস্থ হয় বা দশম স্থানে যদি কোনো গ্রহ বসে থাকে যেটা কিনা দশম স্থানে তুঙ্গ হয়, যদি মকর রাশি থাকে দশম স্থানে তাহলে মঙ্গল সেখানে বসলে তুঙ্গস্থ হবে। তাহলে এমন কোনো পরিস্থিতি যদি তৈরি হয়, কর্মভাবেসে সোচ্চে স্বাংশে, স্বাংশে মানে নবাংশ পত্রিকায় নিজের রাশিতেই রয়েছে, স্বরাশিগে মানে নিজের রাশিতে। আমরা ভাব কিভাবে বলবান হয়, ভাবপতি কিভাবে বলবান হয়, এগুলো আমরা পড়েছিলাম। সেখানে আমরা জেনেছিলাম যে ভাবপতি যদি নিজের ঘরে থাকে, নিজের ঘরে দৃষ্টি দেয়, নিজের যেই ঘরের কথা বলছি সেই যেই অধিপতির কথা বলছি সেই তার ঘরে যদি কোনো শুভ গ্রহ বসে থাকে, তার উপর যদি কোনো শুভ গ্রহ দৃষ্টি দেয়, এরকম কিভাবে ভাবপতি বলবান হয় এগুলো জেনেছিলাম। দেখুন এখানে সেটাই রয়েছে যে স্বরাশিকে নিজের রাশিতে রয়েছে। তাহলে কি বলছে, দশমপতি বলবান হবে, উচ্চ স্থানে থাকবে, নিজের নবাংশে থাকবে, নিজের রাশিতে থাকবে। এগুলোর মধ্যে এইসব জিনিসগুলো যদি মোটামুটি থাকে, সবগুলো না থাকলেও বেশিরভাগ ক্ষেত্রেই যদি এগুলো থাকে তাহলে বলবান দশমপতি, দশম স্থান বলবান, কর্মভাব বলবান, তাহলে কি হবে? জাতস্তাৎ সুখে নাড্য যশস্বী শুভ কর্মকৃত, সেই জাতক বা জাতিকা সুখী হয়, যশস্বী হয় এবং শুভ কর্ম করে থাকেন, ভালো কাজ তার দ্বারা হয়ে থাকে, শুভ কর্ম, সুখী হয়। কর্মজীবন যার সুখী সে তো সুখী হবেই, তাই না? কর্মজীবনটাই হলো মেন। কর্মজীবন যদি ঠিকঠাক থাকে তাহলে জীবন সুখের। তাই বলছে যে জাতস্তাৎ সুখনাঢ্য যশস্বী শুভ কর্মকৃত। নেক্সট কি বলছে, কর্মেশে শুভ সংযুক্তে, কর্মভাবের অধিপতি যদি শুভ গ্রহের সংযুক্ত হয়ে থাকে, শুভ গ্রহের সাথে, শুভ স্থান গতে তথা, যদি কর্মস্থানের অধিপতি মানে দশমপতি শুভ গ্রহের সাথে থাকে, মানে জুতি করে, শুভ সংযুক্তে শুভ স্থান গতে তথা, শুভ স্থান মানে শুভ স্থান কোনগুলো? নিজের তুঙ্গ রাশিতে যাওয়া, ত্রিকোণ স্থানে যাওয়া। ত্রিকোণ স্থান কোনটা? এইটা ত্রিকোণ স্থান 1, 5 এবং 9 নম্বর ঘরটা ত্রিকোণ স্থান। আর এখানে যেটা আপনার 1, 5, 9 লেখা থাকবে সেটা আপনার ত্রিকোণ স্থান। তাহলে সব থেকে শুভ স্থান ত্রিকোণ, তারপরে কেন্দ্রস্থান 1, 4, 7, 10। মোটামুটি বুঝে রাখুন যে কেন্দ্র বা ত্রিকোণ স্থানে যদি যায় তাহলে শুভ স্থান, সেটাই বলা হচ্ছে শুভ স্থান গতে তথা, শুভ গ্রহের সংযুক্ত হয়ে থাকবে, জুতি করবে শুভ গ্রহের সাথে এবং শুভ গ্রহ শুভ স্থানে থাকবে।
শুভ গ্রহ আপনারা জানেন বৃহস্পতি এবং শুক্র শুভ গ্রহ। এছাড়া চন্দ্র যদি বলবান থাকে, চন্দ্র বলবান কিভাবে হয়? পূর্ণিমা বা পূর্ণিমার আশেপাশে যদি হয় তাহলে চন্দ্র শুভ গ্রহ। বুধ যদি একা থাকে বা শুভ গ্রহের সাথে থাকে তাহলে বুধ শুভ গ্রহ। তাহলে শুভ গ্রহের সাথে যদি দশমপতি থাকে এবং শুভ স্থানে থাকে, তথা রাজদ্বারে চ বাণিজ্যে সদা লাভন্যথান্যথা, রাজদ্বারে চ বাণিজ্যে মানে রাজদ্বারে সেই জাতক বা জাতিকা রাজার রাজকর্মচারী হয়। এখন বর্তমানে তো রাজকর্মচারী নেই, রাজা নেই, তাহলে এখন সরকারি কর্মচারী বলতে পারেন। তাহলে সেই জাতক বা জাতিকা সরকারি কর্মচারী হয়ে থাকে, যেখানে তার জবটা সিকিওর থাকবে, কোনো মানে ভালো পদে থাকবে সে। এবং রাজদ্বারে যদি মানে সরকারি চাকরি নাও থাকে, এমন কোনো জায়গায় তার চাকরি থাকবে যেখানে তার মানে কোনো অসুবিধা হবে না, সমস্যা নেই, জব নিয়ে, কাজ নিয়ে, চাকরি বাকরি নিয়ে কোনো সমস্যা নেই। সে তার মানে খুব ভালোভাবে সে তার জবটাকে, চাকরিটাকে চালিয়ে যেতে পারবে। রাজদ্বারে চ বাণিজ্যে যদি ব্যবসা করে থাকে তাহলে ব্যবসাতেও উন্নতি লাভ করবে, নিরন্তর উন্নতি করতে পারবে। বাণিজ্যে সদা লাভন্যথন্যথা, সবসময় লাভ প্রাপ্ত হবে। রাজদ্বারে, বাণিজ্যে, কর্ম যেখানেই করুক না কেন, ব্যবসা করুক, চাকরি করুক, সরকারি জায়গায় করুক, সে লাভ প্রাপ্ত হবে। অন্যথা অন্যথা, অন্যথা অন্যথা মানে অন্য যদি হয় তাহলে অন্যরকম ফল হবে। অন্য হয় মানে যদি উল্টোটা হয়, যদি কর্মপতি অশুভ গ্রহ সংযুক্ত হয়, অশুভ স্থানে চলে যায়। এখন অশুভ স্থান বলতে কোনটা? যদি 6, 8, 12 এই ঘরে চলে যায়, আমরা জানি 3, 6, 11 এটা দুঃখ, অশুভ স্থান, কিন্তু 11 নম্বর ঘরটা আমরা আলাদাভাবে পড়ি এবং 3 নম্বর ঘরটাও সেরকমভাবে দেখি না, কিন্তু 3 নম্বর ঘরটা কিন্তু অশুভ স্থান মানা হয়। 6 নম্বর ঘর তো অশুভই আছে, কারণ 6 নম্বর দুঃখ স্থানের মধ্যেও আছে। তাই 6, এই 3 নম্বর আর 11 নম্বর মোটামুটি বাদ দিয়েই ধরুন 6, 8, 12-তে যদি কোনো গ্রহ থাকে, দশমপতি যদি থাকে, তাহলে অশুভ স্থানে চলে গেল। তাহলে উল্টোটা হয়ে গেল, অশুভ গ্রহের সঙ্গতি পেলে অশুভ স্থানে চলে গেল। তাহলে কি হলো? সে কিন্তু কর্মজীবন তার কষ্টের হবে, অনেক কষ্ট করে কর্মবিমুখ, মানে কর্ম যে তার হবে না বা কাজ বাজ তার যে থাকবে না এমন নয়, তার যে কর্ম, সে যে কর্ম করতে পারবে না সেটা বলছি না, কর্ম সে করবে কিন্তু কর্মে তার অনেক কষ্ট প্রাপ্তি হবে, অনেক কষ্ট করে কাজ কর্ম চালিয়ে যেতে হবে, তার কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, অনেক সংঘর্ষ করে তার জীবন এগিয়ে নিয়ে যেতে হবে কর্মের দ্বারা। এরকম অনেক মানুষই কিন্তু আমরা দেখে থাকি। তার মানে তার কোনো না কোনোভাবে কর্মস্থান কোনো না কোনোভাবে সমস্যা রয়েছে।
পরবর্তীকালে আমরা লাভ স্থানের ব্যাপারেও জানবো যে কর্ম উন্নতির জন্য লাভ স্থান কিভাবে দায়ী হয়, সেগুলোও আমরা জানবো। সেখানেও লাভ স্থানও কিন্তু মানে দায়ী। তো যাই হোক, এখন কর্মস্থান সম্পর্কে জানছি আমরা। কর্মস্থানে আপনারা বুঝলেন যে মেন যে মূল যে ভাব বিষয়বস্তু সেই একই জায়গায় গিয়ে ঠেকছে, সেটা কি? ভাব, ভাবপতি এবং কারক। ভাব, ভাবপতি, কারক, ভাব, ভাবেশ, কারক, যেগুলো আমি অলরেডি পড়িয়েছি। দেখুন সেখানে যা যা বলা হয়েছে সেগুলোই কিন্তু ঘুরে ফিরে এখানে কিন্তু শ্লোকের মধ্যে আসছে। যদি ওই জিনিসগুলো পড়ে নেন তাহলে আমি যদি দশম স্থান সম্পর্কে আমি নাও বলি এখন, আপনারা কিন্তু বুঝে যাবেন যে কি রেজাল্ট হতে পারে, গ্রহ কোথায় কি থাকলে কি রেজাল্ট হতে পারে। এই জন্য বলি যে আপনারা যারা ক্রম অনুসারে আমার পাঠ পড়েছেন তারা কিন্তু লাভবান হয়েছেন, এবং যারা পড়ছেন তাদেরকে বলবো ভবিষ্যতে যে পাঠগুলো আসবে সেগুলো খুব মনোযোগ সহকারে ক্রম সংখ্যা অনুযায়ী পড়ুন, লাভবান হবেন। আমি চেষ্টা করি যথাসম্ভব সহজ সরল ভাষায় সহজ সরলভাবে বোঝানোর। আপনাকে আমি যদি বই ধরিয়ে দিই জ্যোতিষের, আপনি অর্ধেক জ্যোতিষের ভাষাই বুঝতে পারবেন না বইয়ে। সুতরাং একটা গুরু আপনার প্রয়োজন, বই তো দরকার, কারণ যে গুরু আপনাকে শেখাচ্ছে সে সঠিক বলছে না ভুল বলছে সেটা তো আপনার জানা দরকার না। সুতরাং পুস্তক দরকার অবশ্যই, কিন্তু সঠিক গুরুও দরকার। জানি না আপনাদের কতটা সহযোগিতায় আমি কাজে লাগছি। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে, কিন্তু কমেন্টের রিপ্লাই দিতে আমার দেরি হয়ে যায়, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।